এশিয়া কাপে বাংলাদেশ দলের লক্ষ্যটা খুবই পরিষ্কার, মানে আমাদের ক্যাপ্টেন litton das থেকে শুরু করে বাংলাদেশ দলের যেই সব সদস্য স্কোয়াডে আছেন প্রত্যেকেই কিন্তু একটা কথা বলেছেন, এবার তারা ট্রফিটা উঁচিয়ে ধরতে চান, মানে তারা হচ্ছে শিরোপা জিততে চান। দেখেন আমাদের এশিয়া কাপে ওইরকম কিন্তু কোনো সাফল্য নাই, মানে এশিয়া কাপে এর আগে আমরা তিনবার ফাইনাল খেলছিলাম এবং এর মধ্যে একবার পাকিস্তানের কাছে আর দুইবার হচ্ছে ইন্ডিয়ার কাছে আমরা হেরে রানার্স আপ হয়েছিলাম। কিন্তু সেই সময় আমাদের যে টিমটা ছিল সেই টিমটা আপনি দেখবেন যে পঞ্চপাণ্ডব ছিল। পঞ্চপাণ্ডব মিন্স তামিম, সাকিব, মাশরাফি, মুশফিক, মাহমুদুল্লাহকে মিলে বলা হয়। এবং যদি আপনি ওই যে তিনটা আসরের কথা আমি বললাম, ওই তিনটা আসর যদি আপনি দেখেন তাহলে পরে দেখবেন যে বাংলাদেশের দলটা কিন্তু খুব ব্যালেন্স একটা টিম ছিল এবং বাংলাদেশ কিন্তু দুইটা আসর ঘরের মাটিতেও খেলেছিল। বাট আলটিমেটলি আমাদের স্বপ্ন পূরণ হয়নি। মানে আমাদের বাংলাদেশ ন্যাশনাল টিমের একটাই আফসোস, সেটা হচ্ছে যে আমাদের পঞ্চপাণ্ডব থাকার পরেও আমাদের একটা এশিয়া কাপ নাই, মানে এশিয়ার শ্রেষ্ঠত্বের যে লড়াই সেখানেও আমরা কখনো চ্যাম্পিয়ন হতে পারিনি। আমরা ফাইনাল খেলেছি কিন্তু আমরা চ্যাম্পিয়ন হতে পারিনি। কিন্তু পঞ্চপাণ্ডবকে ছাড়াই এবারের এশিয়া কাপ খেলতে গেল বাংলাদেশ দল। কারণ হচ্ছে পঞ্চপাণ্ডবের থাকার তো কোনো সুযোগও নাই, নানান প্রেক্ষাপট, সেটা হচ্ছে আলাদা হিসাব। তো এই দলটার কিন্তু ক্যাপ্টেন্সি মানে দলটাকে নেতৃত্ব দেবেন হচ্ছে litton das, আর বাকি যেসব সদস্য আছে মোটামুটি আপনারা সবাই তাদেরকে চেনেন, তারা কেউই কিন্তু আননোন ফেস না, অনেকদিন ধরে সবাই ক্রিকেট খেলছে। যদি আপনি আমাদের ব্যাটিং ডিপার্টমেন্ট দেখেন, যদি আপনি আমাদের বোলিং ডিপার্টমেন্ট দেখেন, বলতে হবে যে ভালো একটা দল। বাট আলটিমেটলি আমাদের খেলোয়াড়রা যে স্বপ্নটা দেখছেন সেটা হচ্ছে যে আমরা এবার ট্রফিটা উঁচিয়ে ধরতে চাই, আমরা এবার শিরোপা জিততে চাই। বাস্তবতা আসলে কি বলছে? বাস্তবতা হচ্ছে ধরেন আপনি যখন স্বপ্ন দেখবেন তখন তো নিশ্চয়ই আপনি আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখবেন, তাই না? তাহলে আপনি হিমালয় জয় করতে পারবেন। এখন বাংলাদেশ দলের খেলোয়াড় তারা কি বলবে যে আমরা চ্যাম্পিয়ন হব না বা আমরা ফাইনাল খেলবো না? এরকমটা কিন্তু কখনো কোনো টিম কেউই কিন্তু বলবে না। যদি আপনার এখানে ওই ধরেন আইসিসি সহযোগী যে দেশগুলো আছে তারা অংশগ্রহণ করে, তারাও কিন্তু বলবে না যে আমরা ওই গ্রুপ পর্বে হয়তো একটা ম্যাচ জিততে চাই। সবাই কিন্তু একটা কথাই বলবে যে আমরা ফাইনাল খেলতে চাই, আমরা শিরোপা জিততে চাই। তো আপনাকে যদি ফাইনাল খেলতে হয়, যদি আপনাকে চ্যাম্পিয়ন হতে হয়, তাহলে কিন্তু আপনাকে মাঠে তিন বিভাগেই আপনাকে খুব ভালো খেলতে হবে, সেরাটা কিন্তু আপনাকে দিতে হবে। এখন আমি যে কথা বলছিলাম যে বাংলাদেশের খেলোয়াড়রা সবাই একটা কথাই বলছেন যে আমরা এবার চ্যাম্পিয়ন হতে চাই, শিরোপা জিততে চাই। তো আমরা যেহেতু এর আগে ঘরের মাটিতেই আমরা এশিয়া কাপ জিততে পারিনি, আমাদেরকে হারতে হয়েছে, রানার্স আপ হতে হয়েছে। এবারের বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশ কি আসলেই তারা ফাইনাল খেলতে পারবে, তারা কি চ্যাম্পিয়ন হতে পারবে? তো এখানে মানে বাংলাদেশের শিরোপা জয়ের পথে সবচাইতে বড় বাধা, যেমন ধরেন প্রথমে তো আপনাকে গ্রুপ পর্ব পার হতে হবে, এরপরে আপনাকে সুপার ফোরে খেলতে হবে, তারপরে তো আপনার ফাইনাল নাকি? তো এক্ষেত্রে বাংলাদেশের যে গ্রুপটা আছে এখানে হংকং আছে, আফগানিস্তান আছে, শ্রীলঙ্কা আছে, আগে তাদের সঙ্গে আপনাকে ম্যাচ জিততে হবে, এরপরে আপনাকে সুপার ফোরে কোয়ালিফাই করতে হবে। তো আলটিমেটলি বাংলাদেশ দল তারা ফাইনালে কোয়ালিফাই করবে কিনা বা তারা হচ্ছে চ্যাম্পিয়ন হবে কিনা, এই জন্য তো আমাদেরকে অপেক্ষা করতে হবে। গ্রুপ পর্বের খেলাগুলো আমাদের ফলো করতে হবে, গ্রুপ পর্বের বাধা পার হতে হবে, তারপর তো আমরা বলতে পারবো। বাট যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে যে ধরেন বাংলাদেশ দল তারা যেটাই হোক না কেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশ দলের কিন্তু ওই অ্যাবিলিটি কিন্তু আছে, বাংলাদেশ দলের কিন্তু সামর্থ্যটা আছে। তো আমার কাছে সামগ্রিক দিক বিবেচনা করে আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের যে প্রিপারেশনটা আমরা দেখছি, তারা স্কিল ক্যাম্প করেছে, তারা নেদারল্যান্ডসের সঙ্গে সিরিজ খেলেছে, তারা শ্রীলঙ্কার সঙ্গে টি-20 সিরিজ জিতছে, তারা পাকিস্তানের সঙ্গে সিরিজ জিতছে। তো যদি আপনি আত্মবিশ্বাসের কথাটা বলেন তাহলে কিন্তু বাংলাদেশের খেলোয়াড়দের আত্মবিশ্বাসটা একদম টকবগে কিন্তু আত্মবিশ্বাস, এবং টি-20 সংস্করণ তাদের ভালো করার সম্ভাবনাও কিন্তু বেশ ভালো আছে। তো বাস্তবতার নিরিখে আমার কাছে কেন জানি মনে হচ্ছে বাংলাদেশ দল, আবুধাবিতে বাংলাদেশের গ্রুপ পর্বের ম্যাচ, তো আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ দল তারা এবার গ্রুপ পর্ব তো পার হবে, বাংলাদেশ দল ফাইনালও খেলবে এবং ফাইনালে তারা প্রতিপক্ষ হিসেবে পাবে হচ্ছে ইন্ডিয়াকে। ইন্ডিয়া আর বাংলাদেশ খেলবে ফাইনাল, আর দেখবেন চ্যাম্পিয়ন হবে হচ্ছে, মানে ইন্ডিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হবে হচ্ছে বাংলাদেশ। এটা হচ্ছে এখন পর্যন্ত আমার অবজারভেশন।